আসসালামু আলাইকুম। বড়শি দিয়ে মাছ ধরা অনেকেরই শখ, শখের বশত অনেকেই মাছ ধরে থাকেন বড়শি দিয়ে। এমনকি দূর দূরান্ত গিয়ে বিভিন্ন পুকুরে মাছ ধরার প্রতিযোগিতায় নেমে পড়েন। তা আজকে তেমনি মাছ ধরার একটি প্রতিযোগিতামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে, তাই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি আমাদেরই এলাকার ছোট্ট একটি পুকুরে চাষ করা মাছের প্রতিযোগিতা চলছে। তো আজকে এখানে যে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন তারাও এই একই এলাকার। মূলত এখানে তারা টিকিট কিনেছেন 2500, মানে 2500 টাকা দিয়ে। এখানে টিকিট কিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরবেন তারা। শর্ত হচ্ছে যে যা মাছ ধরতে পারবেন সে তা নিয়ে যাবেন। এখন তার লাভ লস সে তার নিজের কাছে। তো তারই এই ভিডিও চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমার নিজের কাছে ভালো লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি মাছ হিট করা হয়েছে। যে মাছটা ধরা হয়েছে এটা একটি রুই মাছ। রুই মাছ, পাঙ্গাস মাছ, পুঁটি মাছ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মাছই এই পুকুরে আছে। তো সবাই তাদের নিজেদের নিজ মতো করে বিভিন্ন ধরনের এই মাছ যেন ধরতে পারে সেরকম খাদ্য, মানে মাছের খাবার, যেটা আমরা বড়শির আদার বলি, এরকম আদার বানিয়ে এনে যে যার মতো করে মাছ ধরার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর রুই মাছ হিট হয়েছে। আমি কাছে যেতে পারি নাই বিদায়, মানে জায়গা কম বিদায় আমি আপনাদের কাছ থেকে দেখাতে পারছি না, তবে দূর থেকে যতটুকু সম্ভব আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন পুকুরটা রাস্তার পাশে অসম্ভব সুন্দর একটি জায়গায়, যে জায়গাতে বসে আসলে মাছ ধরার আনন্দটাও বেশ। তো এই মাছ ধরার আনন্দটা আমি সরাসরি দেখে আমার কাছে ভালো লাগলো, তাই ভাবলাম ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমার মতো অসংখ্য মানুষ এখানে মাছ ধরা দেখতে এসে উপস্থিত হয়েছেন, মানে ঝড়ো করছেন। আসলে এটা একটা আনন্দের বিষয়, একটা মজার বিষয়, একটা শৌখিনতার বিষয়। অনেকে এইভাবে মাছ ধরে থাকেন। আমরা বিভিন্ন মোবাইলের ভিডিওতে দেখে থাকি দূর দূরান্তে মানুষ গিয়ে 40,000, 50,000, 1 লক্ষ, 1.5 লক্ষ টাকা লটারি ধরে বিশাল বড় বড় সাইজের মাছ ধরে থাকেন বড়শি দিয়ে। তো এই জায়গায়ও তার ব্যতিক্রম নয়, যদিও এটা একটা গ্রামীণ এলাকা, ছোট ছোট অত বড় মাছ এই পুকুরে নেই, কিন্তু যারা বড়শি দিয়ে মাছ ধরতে এসেছেন বলতে পারেন তারা বর্ষিয়াল, মানে শৌখিনতার সহিত নিজেদের সারাদিনের সময়টুকু এখানে ব্যয় করবেন। বিনিময়ে যতটুকু মাছ পান তা বাড়িতে নিয়ে যাবেন হয়তো, বা অনেকে বিক্রিও করে দেন। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে সারাদিন বসে যে যার মতো করে যে যতটুকু পারছে মাছ ধরে নিয়ে যাবে, এটাই আনন্দের। তো এই আনন্দের বিষয়টুকু আমি সরাসরি দেখতে পেরে আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। এই যা তো আশা করি আমার এই আজকের ভিডিও চিত্রটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন, শেয়ার করবেন অন্যকে দেখার সুবিধার্থে। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে মন্তব্য করে যাবেন। তো আপনারা এই মাছ ধরার আকর্ষণীয় যে ভিডিওটি আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম, এমন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন যে এমন সব ভিডিও আপনারা আরো পেতে চান কিনা। তো মজার বিষয় হচ্ছে, এখানে যারা মাছ ধরছেন তারা মাত্র 2500 টাকার বিনিময়ে এই জায়গায় মাছ ধরছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরে সারাদিনে যতটুকু মাছ ধরতে পারেন তা নিয়ে যাবেন। তো তাদের সাথে কথা বলে জানা যায় তারা যথেষ্ট খুশি, কারণ মোটামুটি মাছ হিট হচ্ছে, যথেষ্ট মাছ ধরছে। তবে সকালে বৃষ্টি হওয়ার কারণে নাকি মাছ কিছুটা কম পাওয়া গেছে। এই যে।